আউশগ্রামের গোবিন্দপুরে গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতি কলেজ চত্বরে হঠাৎ প্রচুর পরিমাণে পুলিশ দেখে অবাক হয়ে যান ছাত্রছাত্রীরা। এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। জেলা আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে গেল গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতি। শিক্ষা ও প্রশাসনিক কাজের স্বচ্ছতা ও গতি বজায় রাখতে অবিলম্বে জেলা আদালতের নির্দেশ বাতিলের দাবি জানিয়েছেন শেফালি সমাজ সেবা সমিতির কর্মী, শিক্ষক এবং ছাত্রছাত্রীদের একাংশ। জানা গেছে, সুভাষ ঘোষ, যিনি পূর্বে গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতি সম্পাদক ও সদস্য হিসাবে দায়িত্বে ছিলেন, তিনি পূর্ব বর্ধমান জেলার জেলা বিচারকের আদালতে একটি মামলা দায়ের করেন। আদালত একতরফা আদেশ প্রদান করেন, ঘোষকে উক্ত সমিতি চত্বরে প্রবেশের অনুমতি দেন, এমনটাই জানা গেছে সূত্র মারফত। এরপরেও সুভাষ ঘোষ সিভিল প্রডিউসার কোডের 151 ধারা অনুযায়ী আরেকটি আবেদন দাখিল করেন, যেখানে আদালত পুনরায় একতরফা আদেশ দিয়ে তার প্রার্থনা মঞ্জুর করেন, এমনটাই জানা গেছে কর্তৃপক্ষ মারফত। অন্যদিকে গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতির সভাপতি জানিয়েছেন, সুভাষ ঘোষকে অবৈধ কার্যকলাপে লিপ্ত থাকার অভিযোগে সমিতির সম্পাদক এবং সদস্য পদ থেকে বরখাস্ত করা হয়েছে। তার কার্যকলাপ সমিতির স্বার্থে পরিপন্থী ছিল, এমনটাই অভিযোগ উঠে এসেছে।
বর্ধমান জেলা কোর্টের একটা নির্দেশে TS 02/2025-এ সুভাষ ঘোষ আজকে পুলিশ নিয়ে কলেজে তার যে পজিশন নিতে এসেছিলেন, তার জন্য পুলিশ ফোর্স নিয়ে এসেছিলেন।
এই সমস্যাটা কতদিন আগে হয়েছিল?
এই সমস্যাটা বলতে গেলে একটু পেছনে যেতে হবে, যখন উনি সেক্রেটারি ছিলেন, ওনার ছেলে কলেজ চালাতেন। তারপরে আমাদের প্রেসিডেন্টকে কলেজে এন্ট্রি দেওয়া হতো না এবং বহিরাগত অনেকজনকে নিয়ে এসে কলেজে আনা হতো, এই একটা ভয়ের পরিবেশ চলতো। এইভাবে বেশ কিছুদিন চলে। তারপরে কিছু আর্থিক ব্যাপারে ওনাকে নোটিশ করা হয় এবং যেহেতু সোসাইটি একটা রেজুলেশনের উপরে চলে, মেজরিটি একটা থাকে, তো বারবার উনি সেগুলোকে অ্যাভয়েড করেন এবং যেহেতু সোসাইটির নর্মস আছে, নিয়ম আছে, সেই নিয়মে ওনাকে রেজুলেশন বেসে ওনাকে বলা হয় কারণটা কি, উনি দর্শান, তারপরে ওনার বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়।
একটু আগে বললেন উনি সেক্রেটারি ছিলেন, এখন কি বর্তমানে নেই?
না।
এখন ওর সেক্রেটারি কে রয়েছেন?
শফিউল আলম মণ্ডল।
এই যে আজকে কলেজ চলছে তো আপনাদের?
হ্যাঁ, চলছে।
তারপরেও এত পুলিশ, পঠন পাঠনে কোনো বিঘ্ন ঘটেছে?
দেখুন, বাইরে থেকে যখন পুলিশ আসবে, এত সংখ্যক পুলিশ, তখন স্টুডেন্ট, টিচার বা স্টাফের মধ্যে একটা ভীতি সঞ্চার হবেই। নর্মাল অ্যাক্টিভিটি একটু বিঘ্নিত হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News.